আমি যদি জাস্ট আমার ভিউটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত চমৎকার ম্যানগ্রোভ ফরেস্ট, কত সুন্দর ম্যানগ্রোভ ফরেস্ট। আপনারা বলবেন যে এই ফরেস্টের ভিতরে ভাই কি থাকে? এই ফরেস্টের মধ্যে মূলত হিয়াল আর পাইতাল থাকে, সন্ধ্যার পরে একসের ভেউ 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 করে। আর আমি যদি আমার বিচটা আপনাদেরকে দেখাই একটু, আমার বাড়ি সংলগ্ন যে বিচটা কত চমৎকার দেখেন, কত স্বচ্ছ পানি, কত চমৎকার দেখেন। এইরকমের বিচ কিন্তু আপনারা কক্সবাজার কিংবা কুয়াকাটাতেও পাবেন না, কতটা স্বচ্ছ দেখেন। কলমিয়া কই রইছে, সিঙ্গুর মাছ খাওয়ান যায়। আমি যদি জাস্ট আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, দেখেন এখানে কিন্তু কিছু ভয়ঙ্কর প্রাণী আছে। এটার নাম হচ্ছে মূলত কাউ। এই কাউ কিন্তু খুবই ভয়ঙ্কর, দড়ি ছাড়া পাইলে মরিচ খাত বাদাম খাত ভাঙ্গে চুরিয়ে লইয়া যায় মোটে, সেচে মেচে হালায়, পিড়েইও সরান যায় না। যাই হোক, জাস্ট ভিউটা আপনারা দেখেন একটু, ভিউটা দেখেন কত চমৎকার ম্যানগ্রোভ ফরেস্ট। হিয়াল পাইতেলে বোঝাই, আসলে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। আর একটা জিনিস যদি আপনাদেরকে আমি দেখাই, এটা আরো ভয়ঙ্কর। এই যে দেখেন, এই যে প্রাণীগুলো কত ভয়ঙ্কর কিছু প্রাণী এখানে দেখেন, এটা খুবই মারাত্মক। এটার নাম হচ্ছে মূলত গোট। আপনারা চিনতেও পারেন আবার নাও চিনতে পারেন, খুবই মারাত্মক। একবার কোনো গাছ গাছলা খাইয়ে লাইলে আর জীবনেও হয় না, দাঁত হইছে বিষ। তো যাই হোক, আপনারা চাইলে এই ব্রাজিলের সাও পাওলোতে আপনারা আসতে পারবেন এরকম ভয়ঙ্কর সব প্রাণী দেখতে, কিংবা এরকম ম্যানগ্রোভ ফরেস্টে যদি দেখতে চান, এই বিচের ভিতরে যদি আপনারা নামতে চান পারবেন ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ রাখেন, শুধু পাসপোর্ট হইলেই হইবে।